চুলে মেহেদি কেন ব্যবহার করবেন? রং করা ছাড়া চুলের আর কি কি কাজে লাগে জেনে নিন। প্রাকৃতিকভাবে মাথার চুল রং করতে এবং চুলের গোড়া মজবুত করতে মেহেদি পাতার জুড়ি নেই। সৌন্দর্য বিশেষজ্ঞদের মতে আমাদের এই ভ্যাপসা গরম আবহাওয়া এবং তীব্র রোদ, ধুলোবালি ও ত্বকের ঘামের কারণে চুলের ভঙ্গুরতা তৈরি হয়, চুল উজ্জ্বলতা হারায়, সৃষ্টি হয় খুশকির। ফলাফল হিসাবে চুল ঝরে পড়তে থাকে। চুলের এসব সমস্যা থেকে মুক্তি দিতে পারে আমাদের হাতের নাগালেই সহজলভ্য কিন্তু অত্যন্ত মূল্যবান মেহেদির ব্যবহার। আর এখানে মেহেদি বলতে কোনো কৃত্রিম হেনা বা মেহেদি পাউডার নয়, গাছের প্রাকৃতিক মেহেদিকেই বোঝানো হয়েছে। অসাধারণ এই মেহেদি পাতার যত্ন কথা নিয়েই আজকের আয়োজন। আর হ্যাঁ, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে সঙ্গে আছেন তাদেরকে welcome. Video সংক্রান্ত প্রশ্ন থাকলে নির্দ্বিধায় করতে পারেন, আমি সব প্রশ্নেরই উত্তর দেওয়ার চেষ্টা করি। প্রিয় দর্শক, ছেলে এবং মেয়েরা তাদের চুলের যত্নে মেহেদি ব্যবহার করবেন। আবার পুরুষেরা যারা দাড়িতে মেহেদি ব্যবহার করতে চান তারাও ব্যবহার করতে পারেন। ভিউয়ার্স, প্রথমেই আমরা জেনে নিব মেহেদি চুলের রং করা ছাড়াও চুলের আর কি কি কাজে লাগে। আর এরপর জানব চুলে মেহেদি লাগানোর টিপস। চুল পড়া রোধে মেহেদি পাতা। সপ্তাহে একবার মেহেদি পাতা পিষে অথবা ব্লেন্ড করে সঙ্গে 1 থেকে 2 চামচ অলিভ অয়েল মিশিয়ে মাথায় ব্যবহার করুন। এটি চুলে লাগিয়ে 30 থেকে 50 মিনিট রেখে শ্যাম্পু ব্যবহার না করে শুধু পানি দিয়ে ধুয়ে ফেলুন। একদিন পর শ্যাম্পু করলে চুল পড়া কমবে ও সতেজ হবে। এছাড়াও নারিকেল তেল বা সরিষার তেল অথবা অন্য কোনো তেলের সঙ্গে আধা চামচ মেথি মিশিয়ে গরম করে এরপরে ঠান্ডা করে মেহেদি পাতা বাটার সঙ্গে মিশিয়ে সপ্তাহে 1 থেকে 2 বার মাথায় ও চামড়ায় লাগালেও চুল রেশমি হয় ও চুল পড়া কমে যায়। রুক্ষ চুলে প্রাণ ফেরায়। মেহেদি পাতার সঙ্গে একটি ডিমের সাদা অংশ ও টক দই 2 থেকে 3 চামচ মিশিয়ে ব্যবহারে চুলের পুষ্টি পায় ও চুলের রুক্ষতা দূর করে চুল উজ্জ্বল ও রেশমি হবে। খুশকি দূর করে মেহেদি পাতা। অ্যান্টিমাইক্রোবিয়াল প্রপার্টি থাকার কারণে মেহেদি স্কাল্প হেলথ ইমপ্রুভ করতে সাহায্য করে, চুল খুশকিমুক্ত করে। মেহেদি পাতা পরিমাণ মতো পিষে নিয়মিত প্রতি সপ্তাহে একবার ব্যবহারে মাথার ত্বক থেকে খুশকি দূর হবে। এছাড়াও মেহেদি পাতার সঙ্গে 3 থেকে 4টি আমলকি পিষে মাথার ত্বকে লাগিয়ে আধা ঘন্টা রেখে দিলে খুশকি দূর হবে এবং চুল মজবুত হবে। ভিউয়ার্স, চুলে মেহেদি দিলে চুলের আগাফাটা রোধ হয়, দ্রুত চুল লম্বা হওয়ার পাশাপাশি নতুন চুল গজানো থেকে শুরু করে চুলের নানা সমস্যা দূর করে থাকে। স্বাস্থ্য উজ্জ্বল চুলের পাশাপাশি মেহেদি মাথা ঠান্ডা রাখতেও বেশ কার্যকর। এছাড়া মাথার তালুর চুলকানি দূর করতে শ্যাম্পু কিংবা কন্ডিশনার হিসাবে মেহেদি দারুণ কাজ করে।
বন্ধুরা, চুলে মেহেদি লাগানোর আগে অবশ্যই কয়েকটি বিষয় খেয়াল করবেন। যেমন, চুল যদি কালার করা থাকে তবে মেহেদি লাগাবেন না। কেমিক্যাল রং এবং মেহেদির রং দুটি মিশে আপনার চুলের ক্ষতি করতে পারে, এমনকি চুল পড়া বেড়ে যেতে পারে। চুলে বাজারের কোনো কেমিক্যাল রং ব্যবহার করে থাকলে তবে কম করে হলেও 2 থেকে 3 মাস পর মেহেদি পাতা ব্যবহার করা উচিত, না হলে চুলের ক্ষতি হতে পারে। আবার মেহেদির প্যাকে লেবুর রসের ব্যবহার করে থাকেন অনেকেই, কিন্তু মেহেদিতে লেবুর রস ব্যবহার করা উচিত নয়। লেবুর রসের অ্যাসিড চুলকে শুষ্ক, রুক্ষ করে দেয়। লেবুর রসের পরিবর্তে আপনি চায়ের লিকার বা কফি ব্যবহার করতে পারেন, এটি মেহেদির রং আরও গাঢ় করবে। এছাড়া যদি মাথার ত্বকে আগে থেকেই সংক্রমণ বা ক্ষত থাকে তাহলে মেহেদি না লাগানোই ভালো। মেহেদি মাথার তালুর ইনফেকশন আরও বাড়িয়ে দিতে পারে, সেজন্য ক্ষত ভালো না হওয়া পর্যন্ত অন্তত 1 থেকে 2 সপ্তাহ অপেক্ষা করুন। চুলে মেহেদি দেওয়ার পর অন্তত 1 সপ্তাহ পর্যন্ত এর গন্ধ থাকে, তাই গন্ধের কারণে যাদের অ্যালার্জি হয় তাদের চুলে মেহেদি না দেওয়াই ভালো। মেহেদির রং খুব সহজেই লেগে যায় এবং অনেক দিন ধরে থাকে, তাই চুলে মেহেদি লাগানোর আগে কান, মুখ ও হাত ভালো করে ঢেকে নেবেন। বন্ধুরা, আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, চুলে মেহেদি লাগানোর পর অন্তত 2 ঘন্টা অপেক্ষা করতে হয়, তা না হলে মেহেদিতে তেমন কোনো উপকার হয় না। তাই হাতে সময় নিয়ে চুলে মেহেদি লাগাবেন। অডিয়েন্স, মেহেদি লাগানোর ক্ষেত্রে নিচের মেহেদি লাগানোর এক্সট্রা টিপসগুলো মেনে চলুন। যেদিন মেহেদি দেবেন তার আগের দিন চুলে তেল দিন, এতে করে মেহেদি লাগানোর পর চুল আর রুক্ষ হয়ে যাবে না। মেহেদির সাথে খুব বেশি অতিরিক্ত উপাদান যোগ করবেন না, এটি চুলের উপকারের চেয়ে ক্ষতি করতে পারে বেশি। মেহেদি লাগানোর পর চুলে হেয়ার ক্যাপ ব্যবহার করবেন, এতে চুল থেকে মেহেদি কাপড় বা গায়ে পড়বে না। অনেক সময় চুলে মেহেদি লাগানোর সময় কপাল, কানের আশেপাশে মেহেদি লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এই বিরক্তিকর ব্যাপারটি থেকে রেহাই পেতে ভ্যাসলিন কিংবা গ্লিসারিন ব্যবহার করুন। কপালে, কানের আশেপাশে এটি লাগিয়ে নিন, এতে ত্বকের এই অংশগুলোতে মেহেদি রং লাগবে না। ভিউয়ার্স অ্যান্ড সাবস্ক্রাইবার্স, অনেকেই আছেন ব্যস্ততা ও ঝামেলার কারণে মেহেদি পাতা বেটে চুলে দিতে চান না। তারা মেহেদি পাতা সংগ্রহ করে রোদে 2-3 দিন শুকিয়ে মচমচে করে নেবেন। এরপর এই মচমচে পাতাগুলো ব্লেন্ডারে দিয়ে ভালো করে ব্লেন্ড করে নেবেন। একেবারে মিহি পাউডার না হওয়া পর্যন্ত ব্লেন্ড করতে থাকুন। এইবার তৈরিকৃত এই মেহেদি পাউডার কাচের বয়ামে ভরে দীর্ঘদিন পর্যন্ত ব্যবহার করতে পারেন। এতে যেমন মেহেদি বাটার ঝামেলা থেকে মুক্তি পাওয়া যাবে, তেমনই যখন খুশি ব্যবহার করতে পারবেন। প্রিয় দর্শক, চুলে মেহেদি দেওয়া এবং হাত পা রাঙানো ছাড়াও মেহেদির কিন্তু অনেক ঔষধি ব্যবহার আছে। মেহেদি প্রকৃতির এক অনবদ্য দান। মেহেদি গাছে রয়েছে antifungal, antimicrobial, antibacterial, anti inflammatory, cooling, healing ও সিডেটিভ সহ অনেক গুণাগুণ, যা মানব দেহ ও মনের বিভিন্ন রোগ প্রশমনকারী। যেমন হাত পা জ্বালাপোড়া করা, ঘাড় ব্যথা, ক্ষত, একজিমা, শুক্রমেহ, সাদাস্রাব, বাত ব্যথা ইত্যাদি অনেক আয়ুর্বেদিক ও ইউনানি ওষুধি গুণ রয়েছে। এইসব বিষয় নিয়ে আর একদিন আলোচনা করব।
চুলে মেহেদি দেওয়ার টপিকসটি এ পর্যন্তই। ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ।